জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের। কালকে এত বড় হোম করেও মায়ের আশীর্বাদে এখন আমি এখন আমি জানি মাকে রোজ আমি পুজো না করলে মা পুজো নেয় না, তাই আমি মায়ের কাছে আবার আসতে হয়। আমি জানি মাকে পুজো করতে হবে, মাকে সেবা দিতে হবে। আমি আবার এত বড় হোম করার পরেও এখন আমি সতেজ, এখন আমি সুন্দর। মায়ের আশীর্বাদ ছাড়া এটা হতে পারে না। যে আরে হোম হয়েছে কালকে বিবস্ব, যে হোম আমি করতে পেরেছি, প্রথম আমার হোম ছিল, আমি হয়তো মায়ের আশীর্বাদ ছাড়া করতে পারতাম না। এখনও পর্যন্ত আমি সুস্থ সবল আছি, এখনও আপনাদের সাথে কথা বলছি। আর আজকে মনে হলো আমার মা যে শাড়িটা পরেছিল আজকে মনে হচ্ছে পরি ওই শাড়িটা, কেন জানি না আমার মনে হলো। আমি একটা সাদা শাড়ি পরেছিল, সবটা হয়তো সাদা, আমার
এটা সাদা না, ঘিয়া ঘিয়া কালার।
ঘিয়ে গা কালারে। আমি বলছি আমি তাহলে পরি এই কাপড়টা। মাকে বললাম, মা আমার মা যে পরেছিল, মাকে বলছি মা তুমি শাড়িটা দাও তো পরি। মা বলছে পর। দেখ পরলাম। এই ভক্ত এই ভক্ত এক ভক্ত মা শাড়িটা দিয়ে গেছিলো। আমি মাকে বলেছিলাম মা তুমি এই শাড়িটা পরবে পুজো দিই। মা পরার পর আমার মনে হলো আজকে শাড়িটা পরি, ভক্ত মাই দিয়ে গেছে শাড়িটা। দেখ মায়ের এত মালা খুলতে আমার অনেক টাইম হবে, মায়ের কালকে মন্দির মোছা হয়নি, তারপর তো অনেক ভক্ত। আমার মনে হচ্ছে এক সপ্তাহ মন্দির বন্ধ দিলে ভালো হতো, কারণ আমার এখন ছাদে উঠতে নামতে প্রচুর কষ্ট হচ্ছে। তার কারণ হচ্ছে কি অনেকবার উঠছি নামছি না। যাই হোক পারবো মায়ের দয়াতে। আজকে অনেক ভক্ত এসছেন, আমি জানি কালকে মা আমার কাছে শাঁখা চেয়েছিল, শাঁখা পরিয়ে দিয়েছি।
এদিকে যা তোরা, এখানে কি করবি?
আজকে প্রত্যেকটা মালা খুলবো।
মামা ওদিকে বসো, ওদিকে বসো, ওদিকে যাও, ওদিকে বসো,
সুনিমা গেছিস?
এইখানটা দাও মা, এর মধ্যে রাখো, নাহলে ব্যাগ একটু
ওদিকে চলে যা, ওই তো হবে না। কি
না যায় না,
চুড়িটা চলে যাবে তো
ও আর তোমার ওই হাতে কি একটু ইয়েটা জমানো আছে?
হোম কালকে দেখার মতো হোম হয়েছে। আমি প্রথম হোম করেছি, দেখার মতো হোম হয়েছে। মায়ের মালাগুলো খুলবো, মাকে ফ্রেশ মালা পরাবো, মাকে ফ্রেশ শাড়ি পরাবো আজকে। মাকে বাসি শাড়ি রাখলে, মাকে বাসি শাড়ি পরে রাখলে আমার কেমন লাগে যে মাকে বাসি শাড়ি পরে রাখবো, শাড়িটা বাসি পরাতে চাই না। মাকে আমি আবার আজকে ফ্রেশ শাড়ি পরাবো মাকে খুলে।
ওটা পাত লেগে গেছে।
কটাইতে গেছে।
এত খিচুড়ি বেরোচ্ছে মায়ের ভোগ, তোমরা সব ভোগ নিয়েছো মায়ের?
আজকেও ভক্তদের দেওয়া হলো, এত ভোগ বেড়েছে মায়ের দয়ায়, এত ভোগ বেড়েছে, অফুরন্ত যেন হয়েছে। স্টেশনে যাওয়া হয়েছে, স্টেশনে কালকে সব দেওয়া হয়েছে। বল শুভ, স্টেশন থেকে আবার কোথায় যাওয়া হলো?
প্রত্যেকটা মানুষকে। স্টেশন থেকে আট নম্বর ওইদিকেই।
আট নম্বর ওইদিকে আবার যাওয়া হয়েছে, দেওয়া হয়েছে। মানে আমরা তো পরিশ্রম করে আমার হাজবেন্ড আবার নিয়ে গেলাম যে যাও সব দিয়ে আসবে, মায়ের প্রসাদ পাক সবাই। কালকে আমার শুভ বেটা, আমার হবু জামাই, আমার ছেলেই বলতে পারো, ও শুনে অসুস্থ হয়ে গেছে। বলছে মা আগুনের উপর হাঁটবে, যে হতে পারে না। সবাই তো বাধা দিয়েছিল প্রথমে, তখনই মাকে আগুনের উপর হাঁটা আর আগুনকে ডিঙিয়ে যাওয়ার সাথে একই হলো। আমি যখন একটা অগ্নিদেবতা উঠছে তার ওপর যখন যাচ্ছি তাহলে কি হচ্ছে, মায়ের ওপর আগুনটা যে এতটা রয়েছে। বলি বাবা কালকে হোম দেখেছিলে?
হোম দেখা মানে মানে আমি তো শুধু তোমাকে দেখেছি,
হলুদ বাবা
দেখা
আমি তো তোমাকে দেখেছি।
খেয়ে গেছে, চুপ।
তার আগে তোমাকে আমি বলে কথা ইয়ে করে নিয়েছিলাম যে কোনো কিছু ক্ষতি হবে না তো, তুমি বলে যে না আমার কোনো ক্ষতি হবে না, তখন ছেড়েছি। তার আগে ঢাক বাবা তো নিচে নেমে চলে গেছে, ঢাক বাবা দেখতে পারেনি, ওটা সহ্য করতে পারেনি।
শুভ কালকে অসুস্থ হয়ে গেছে, ওইটা ও ভাবছে কি যে মায়ের কিছু হয়ে যাবে না মঙ্গলা মায়ের কিছু হয়ে যাবে না তো।
ও শুভ অসুস্থ হয়ে গেল ওই দেখে। হবে তো, এটা আমরা সাধারণ মানুষ।
কালকে সকল ভক্তরা এখানে, আমাকে আগে আমি যখন হাঁটবো পুজো বসবো তখন সবাই বলছে আমরা তো এটা করতে দিতে পারি না মঙ্গলা মাকে চোখের সামনে।
আমরা তো সাধারণ।
তারপরে যখন সবাই বলেছে যে আমি হলে তো যদি আমাকে আগুনের ওপরে যদি না আগুনের ওপরে যদি না যেতে দিস তাহলে কিন্তু আমি হোম আমি পুজো করবোই না, সবাই কিন্তু সব রেডি হয়ে রয়েছে যদি কিছু হয়ে যায় মা।
হোম বন্ধ করে দেবো, পুজো করবো না, হোম বন্ধ এই
তা দেখলে তো কালকে মায়ের দয়াতে এক ফোঁটা কিচ্ছু হয়নি। আমি যে গামছাটা
ওইটা রেডি রাখতে হয়েছিল,
আমার গামছাটা গামছাটা এরকম করে বেঁধেছি তো, গামছাটা এতটা ঝুলেছে গামছার কোনা পর্যন্ত একটু কিছু হয়নি। আমি কি বললাম, যারা মাকে বিশ্বাস করেন না, মা যদি হুবহু এসে দাঁড়ায় না তাহলে সেই পাপী কিন্তু মাকে বিশ্বাস করবে না। আর যার অন্তরে বিশ্বাস আছে সে বলবে একটা পাথরও কিন্তু ঢাকা যায়, তার সাড়া দেয়। তাই ওই আগুনের ওপরে যে আমি গিয়েছি সেটা সবাই যারা ছিল এখানে তারা বুঝতে পেরেছে যে তাদের গা, প্রত্যেকটা গা আগুনের মতো গরম হয়ে গেছে। আমি তো সামনে হোম করেছি, অত বড় হোম সমানে
আগুনটা উঠেছিল কোথায়?
হ্যাঁ, মা তো উপরে দেখছে কত দূর উঠছে, হোম করছে আর দেখছে উঠছে কত দূর।
মানে
মায়ের সাইজের থেকে উপরে।
মানে
কোনো ব্রাহ্মণ কিন্তু আজ পর্যন্ত এইভাবে করতে পারেনি।
আট ফিট উঠেছে,
সবাই তো
আট ফিটের উপর আগুন উঠেছে।
আট ফুট হবে।
আট ফিটের উপর
আট ফিটের উপরে আগুনটা উঠেছে।
আগেই
বলেছিলেন,
আমরা যে দেখেছি এটাও আমাদের ভাগ্যে ছিল, বলো এইরকম হোম কিন্তু
আর তারপরে যে করেছে যারা তারা বুঝতে পারছে কি আগুন তাপ একটা,
বসতে পারছি না আমরা, এইখানে ছিলাম, বসতে পারছি
গোটা ছাদটা গরম হয়ে গেছে, গোটা ছাদটা গরম হয়ে গেছে আগুনটাতে।
এ সবকিছু মায়ের কৃপা ছাড়া হয় না।
হয় না, হয় না, মায়ের কৃপা ছাড়া এটা হয় না।
সম্ভবই না।
হ্যাঁ মা, প্রথম বলো।
ও বাবা, এদিকে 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 এদিকে।
হয়েছে।
মাঝে আমায় বলেছিল আমার নাম রাখিবি কলিযুগের কৃষ্ণ কালী, তাই মায়ের নাম হয়েছে কৃষ্ণ কালী, তাই মায়ের নাম হয়েছে কৃষ্ণ কালী।
সবাইকে দেবো, দাঁড়াও
এই নামে কত মধুর আছে, এই নামে কত জাদু আছে, এই নামে যে কত শক্তি।
মা গো,
এই নাম জপ করে লাখো লাখো কোটি কোটি মানুষ আজকে
দাঁড়াও, সবাইকে
একদম
বিপদ থেকে উঠে, শুধু নাম জপ।
সবাইকে দেবো।
নাম জপ।
ধরবো এনেছো?
বলু বাবা, তুমি সকালে এসছো, খুব খুশি বাবা।
প্রসাদ থেকে নেবো।
তাহলে তোমার হাতে দেবো, নিয়ে রাখো, আমি দিচ্ছি।
খিচুড়ি ভোগ আছে আর হরিবাবাকে দেওয়া হবে। বলু বাবা, তুমি একটু মায়ের প্রসাদ খেলে খাও আজকে, যাও আজকে।
আমি খেয়েছি তো প্রসাদ। আজ
আজকে কোথায় মায়ের প্রসাদ?
আছে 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 আছে।
আচ্ছা না, খিচুড়ি ভোগ আছে এখন হচ্ছে আর আর নেই?
কালকে আমি নিয়ে গেছি মায়ের প্রসাদ আবার রাত্রে।
নিয়ে গেছো বাবা?
হ্যাঁ।
মা একটা একটা করে তোমার হাতের গুলো দাও, হাতের গুলো দাও, একটা একটা করে দাও।
হুম, আটকে গেছে মা।
তুমি ওই ওই সব নিয়ে গেছো, দাও।
তাহলে যাচ্ছে না,
যাবে না, মায়ের ওখানে আটকে আছে, কি করে যাবে সব একসাথে?
অনেক মালা পড়েছে না মা মা।
এদিকে এটা দাও।
এই ত্রিশুলে লেগে গেছে।
জয়
তাড়াতাড়ি মায়ের কাছে দিলাম।
মা গো।
দেবো বাবা, সবাইকে দেবো, একটু দাঁড়া, সবাইকে দেবো।
আমাকে একটা জবার মালা দাও।
একটু একটু করে নাও, একটু একটু করে সবাই নাও, একবারে এত সবাই একটু একটু করে নাও।
দাদা, আমার জন্য একটা প্যাকেট নিয়ে আসবেন না?
কে বলছো? হ্যাঁ সবাইকে দেবো, দাঁড়াও, আমি সবাইকে দেবো।
আমাকে দুটো দুটো মালা দিয়ে দিও, ঘরে রাখবো।
হ্যাঁ, একটু প্যাকেট।
দেখবে যেন একটু পায়ে না থাকে। দাঁড়াও, বসবো, আমি সবাইকে দেবো।
দাদার জন্য একটা প্যাকেট নিয়ে। দাদা একটা হবে?
বাবা, এই বাবাকে একটু দাও, তুমি ওখান থেকে।
এই যে,
আর
এই
ব্যাস। আমার যন্ত্রগুলো মালা মায়ের।
একটু তো হবে না মা। কি জবার মালা নেবে?
হ্যাঁ, আমাকে একটা জবার মালা।
আচ্ছা দেবো দেবো, মায়ের অনেক ওখানে জবার মালা আছে, দেবো।
অনেক আছে।
এ শুনো,
বলতে হচ্ছে।
বসে যাও, পিছনে একটু বসো, একটু পিছনে যাও।
এই দুটো প্লাস্টিক দাও তো।
শাড়ির ভেতর শাড়িটা লেগে গেছে, শাড়িটা লেগে
সাইডে লেগে আছে, দাও ভরে দিচ্ছি, দাও
ওই যে দিদি দিচ্ছে।
দাও দাও ভরে দিচ্ছি।
এই গোপাল, এই
কেউ যদি চায়।
দাঁড়া, এত বড় বড় মালা আমি কেটে দেবো সবাইকে এইভাবে। না, সোনা মায়ের লেগে যাবে।
সোনা আজকের মুখ
কাঁচিটা কই রে?
কেউ রাগ হয়নি, কেউ রাগ হয়নি, অভিমান।
মা গো, কাঁচিটা কোথায় রেখেছো বলো তুমি?
কাঁচিটা
দাও মা, ভাজ করে।
কাঁচি নিচে
আর অনেক কাঁচি ভক্তরা কাঁচি দিয়ে গেছে।
এই
না দাও না, আর নয় কিন্তু সবাইকে দিতে হবে তো, একটু একটু করে নাও,
ওইটাই হয়তো উঠেছিল, ওইটাই হয়তো উঠেছিল আপনার জন্য।
একটু একটু করে নাও। হ্যাঁ, ওই দিদি এ একটু করে নিয়ে নাও, কারণ ওখানে ওইখানটা ইয়ে, এইখানটা রাখো মা। হ্যাঁ
এটা কোথায় রাখবো?
দাও, কে ডাকছে একবার মা দেখো তো, শুনি শুনি করে।
যান।
মা গো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, বসে
না না, রেখে দিচ্ছি আর না লাগতো না। কে বললে?
দেখো ছোট ছোটগুলো সব দিয়ে
হ্যাঁ, ছোট ঠিক আছে, এই কাঁচি দিয়ে কাটো, কাঁচি দিয়ে কেটে কেটে দাও, কাঁচি দিয়ে কেটে কেটে দাও। একটা কাঁচি না,
হাতে পাইনি, ঘটের থেকে সরাক দেবো। বসেন, ওই ঘটের থেকে দেবে, দেবো।
এই সাইডে নিয়ে এলো
ওই হলদিয়া বাবা।
ওই যে ও বাবা, দেখো কাঁচিতে
নাম লিখে দিয়ে গেছে।
হ্যাঁ, কাঁচিতে কাটতে
ওনারা বলছিল আজকে যেন পড়িয়ে দেয়।
কেন সব কাঁচি দিয়ে কাটে। জবা ফুলের মালা কে চাইছিল? দাঁড়াও।
ও সুমি মা, ওই যে যেই বাড়িতে ছিল না
সুমি, একবার টেনে বার কর সুমি।
হ্যাঁ মা, দেখো এই জবার মালাগুলো কেটে কেটে ওনাদের দাও তো। জবার মালা কারা চাইছে দাও। পায়ে থাকে না, সাবধানে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে? দুষ্টুমি কেন হচ্ছে? সরো তোমরা এখান থেকে সরো। হ্যাঁ না, তোমাদেরকে দেওয়া যাবে না, তোমরা ফুল নিয়ে কি করবো?
বেটা এবার ছেড়ে